ফাইনালি গাইস, একটি অসাধারণ নাটক নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে এবং আপনার কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমরা যে নাটকটি নিয়ে কথা বলবো এই নাটকটি শুধু আমার আপনার কাছে ভালো লাগেনি, বরং এই নাটকটি ইউটিউবে খুব ট্রেন্ডিংয়ে রয়েছে। আর এই নাটকটির নাম হলো mr confused, যা মাত্র গতকালই প্রকাশ পেয়েছে ইউটিউবে। কিন্তু মজার ব্যাপার হলো ইউটিউবে প্রকাশ পাওয়ার সাথে সাথে এটা তুমুল জনপ্রিয়তা পেয়েছে। এমনকি যদি জনপ্রিয়তার কথা বলি, এই নাটকটা আপলোড করার মাত্র 3 ঘন্টার মধ্যে 1 মিলিয়ন ভিউ ডান করেছে, যা খুবই অস্বাভাবিক একটা কিছু। আর এই নাটকের ভিতর অভিনয় করেছেন আমাদের নাটক জগতের একজন জনপ্রিয় অভিনেতা niloy Alamgir, যার নাটক অধিকাংশ সময় ট্রেন্ডিংয়ে থাকে এবং যাকে মানুষ খুব পছন্দ করে। এমনকি যদি কথা বলতে হয়, বাংলাদেশের বুড়ো থেকে জোয়ান আর কি যারা নাটক দেখে থাকে তাদের অধিকাংশের কাছে এই niloy Alamgir ভাই অনেক পরিচিত লোক। এবং এই নিলয় ভাইয়ের সাথে অভিনয় করেছেন আমাদের নাটক জগতের জনপ্রিয় অভিনেত্রী এবং নিলয় ভাইয়ের জুটি, আমি বলতে চাচ্ছি জান্নাতুল সুমাইয়া হিমি, যাকে মানুষজন বলে থাকে তিনি নিলয়ের জুটি। যাই হোক, এটা একটা মজার ব্যাপার, কারণ নিলয় ভাইয়ের অধিকাংশ নাটকের সাথে এই জান্নাতুল সুমাইয়া হিমি নাটক করে থাকে, এই জন্য তাকে নিলয় ভাইয়ের জুটি বলা হয়। আর আমি যদি এই নাটকের আরও কিছু অংশ বলতে চাই তাহলে বলতে হয় এই নাটকের ভিতরে একটি ইন্টারেস্টিং কাহিনী রয়েছে, আর সেটা হচ্ছে আমাদের নিলয় ভাই এই নাটকের ভিতর যার সাথে কথা বলেন অথবা যার সাথে চলাফেরা করেন তাকে তিনি কনফিউজড করে দেন। এমনকি তিনি একবার চার দোকানে যাওয়ার পর সেখানে একজন চা খেতে ছিল, কিন্তু তাকে এমন এমন জ্ঞান দেন অথবা তাকে এমন কিছু বলেন যার কারণে সে কোন চা রেখে কোন চা খাবে এমন একটা কনফিউজের মধ্যে পড়ে যায়। আর এই নাটকটা বর্তমানে অনেক জনপ্রিয়তা পেয়েছে। আপনি যদি অলরেডি mr confused নাটকটি দেখে থাকেন তাহলে একটু কমেন্ট করে জানান নাটকটি কেমন হয়েছে। আর যদি না দেখে থাকেন তাহলে এখনই দেখে নেন, আশা করি আপনার কাছে ভালো লাগবে। আর আপনি দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।